আল্লাহ তাআলা রব্বুল আলামিন বোঝানোর জন্য আরবদের ওই প্রসিদ্ধ কাহিনীটি আল্লাহ তাআলা সূরাতুল কলামের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরলেন। আল্লাহ বলেন যে হে রাসূল, আপনি বলে দিন যে নেককার ব্যক্তি ফসলকে তিন ভাগ করত, তিন ভাগ করে এক ভাগ সে গরিব দুঃখীদেরকে সে দিয়ে দিত, এবং সে যখন ফসল কাটতো, এই ফসল কাটার দিন সমস্ত গরিব মানুষেরা তার জমিনের পাশে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে যেত। এটা কতই না দেখতে শ্রুতি মধুর ছিল, ভালো দেখা যাচ্ছিল। কিন্তু এই ব্যক্তি যখন, নেককার ব্যক্তি যখন মারা গেল, যখন সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তখন এই ফসলের, এই জমিনের, এই ক্ষেতের মালিক হয়ে গেল তার সন্তানেরা। যখন সন্তানরা মালিক হয়ে গেল, তখন এই সন্তানগুলি সব একসাথে পরামর্শ করলো রাতের বেলা। রাতের বেলা পরামর্শ করে বলল যে তোমরা কি শুনছো? যে বলছে যে কি হয়েছে ভাই? তো বলতেছে যে শোনো, আমার বাপ তো এতদিন ভুল কাজ করে এসেছে। বলছে যে কি ভুল কাজ? যে আমার বাপ যে জমিনে সে ফসল ফলাইতো বাগানের ভিতরে, এ তো চরম একটা ভুল কাজ করেছে। সেটি হলো গরিব দুঃখীদেরকে সে ফসলের একটা অংশ দিয়ে দিত। আচ্ছা চিন্তা করো, আমরা আমাদের কষ্টের টাকায় আমরা ফসল ফলালাম, আমাদের বাগানে এত কিছু হলো, সেই ফসলটা আমরা মানুষদেরকে দিয়ে দিব, এটা কিভাবে হয় বলো? অন্য ভাইরা বলছে যে আসলেই তো ঠিক কথা, আমার বাপ তো বিরাট একটা ভুল কাজ করেছে, কারণ সে যে গরিব দুঃখীদের দিত, সে যদি না দিত তাহলে তো আমরা আরো বড় লোক হয়ে যেতাম। মনে রাখবেন, পৃথিবীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুইটা শ্রেণীর কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রিজিক দেন। যে যে পরিবারে থাকে সেই পরিবারে মনে করেন যে পিতা, তার রিজিকের দায়িত্ব, অর্থাৎ তার ভরণ পোষণের জন্য সে বাইরে ঘুরে বেড়ায়, তার রিজিক সে রিক্সা চালায়, এই রিক্সা চালানোর যে টাকা এটা আসে, তার পরিবারে যদি বাচ্চা থাকে, তার ওয়াইফ থাকে, এটার কারণে তার ওই টাকাটা আসে। সে যদি ইনকাম করে 100 টাকা, তার নসিবে একদিন রিক্সা চালকের জন্য তার নসিবে ছিল 20 টাকা, কিন্তু সে যে এক্সট্রা 80 টাকা ইনকাম করতেছে, তার কারণ হলো তার বাড়িতে বৃদ্ধ মা বাবা রয়েছে, বৃদ্ধ মা বাবা রয়েছে, তার স্ত্রী রয়েছে এবং ছোট্ট ছোট বাচ্চা রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই 80 টাকা আল্লাহ তাআলা তাকে বৃদ্ধি করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি তার দিনকে রক্ষা করার জন্য বিবাহ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ব্যক্তি যদি, এই সন্তান যদি, এই ছেলে যদি গরিব হয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে অনুগ্রহ করে আল্লাহ তাআলা তাকে ধনী করে দেন। সুবহানাল্লাহ। এখানে আমরা যারা আছি, বিয়ের আগে আর বিয়ের পরে, বিয়ের আগে রিজিক বেশি ছিল নাকি বিয়ের পরে রিজিক বেশি হয়েছে? কথা বুঝেন নাই আমার? বিবাহের আগে আপনার টাকা পয়সা বেশি ছিল নাকি বিবাহের পরে বেশি হয়েছে? বলতে লজ্জা পান কেন? বিবাহের আগে আপনার বিবাহ করার টাকাও ছিল না। এখন আপনি রাস্তা দিয়ে হাঁটেন, আপনার হাতে ঘড়ি, ভালো ছাতা, সন্তান চাকরি করে, এটা আল্লাহর অনুগ্রহ আপনার উপরে, আপনি বিবাহ করেছেন এজন্য। তাহলে এই যে রিজিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন, এই সন্তানেরা বলল যে আমরা আমাদের বাপ তো ভুল কাজ করেছে, অথচ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডেকে বলবেন যে এই তুমি এদিকে আসো। আসবে, আসার পরে বলবে যে আমি তো দুনিয়ায় না খেয়েছিলাম, তুমি তো আমাকে খাওয়াওনি। তখন এই ব্যক্তি বলবে যে আল্লাহ তুমি তো উপরে ছিলাম, আর তুমি আমার বাড়িতে কিভাবে খাবা, আমি তোমাকে কিভাবে খাওয়াইতে পারি? তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বান্দাকে ডাক দিয়ে বলবেন, তোমার বাড়ির পাশে যে অভাবী লোকটা ছিল, ক্ষুধার্ত লোকটা ছিল, তোমার বাড়িতে যে ক্ষুধার্ত ব্যক্তি এসেছিল, তাকে যদি তুমি এক লোকমা খাওয়াইতে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন খেয়ে নিতাম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি অভাবী দারিদ্রদেরকে খাওয়ায়, টাকা দেয়, পয়সা দেয়, এটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এটার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে অনেক পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এই সন্তানেরা বলল যে আমার বাপ ভুল কাজ করেছে, এই ভুল কাজ আর করা যাবে না। দেখবেন যে কিছু মানুষ একটা সময় অর্থ সম্পদ ছিল না, যখন অর্থ সম্পদ আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছে তখন আস্তে আস্তে দান করেছে, হঠাৎ দেখবেন যে তার মেজাজ খারাপ হয়ে গিয়েছে, ও আর দানই করবে না। এরকম লোক আছে না? মসজিদে আসে, নামাজ পড়ে, কোন একটা ঠুনকো বিষয়ে আর মসজিদে আসবে না। এই কাজটা কি ভালো নাকি খারাপ? তো সন্তানেরা বলল যে আমার বাপ ভুল কাজ করেছে, সে অভাবী মানুষদেরকে ফসল দিত, এ ভুল কাজ আর করা যাবে না। আগামীকাল ফজরের পরেই অন্ধকার থাকতে থাকতে আমরা ফসল কেটে আমরা বাড়ি নিয়ে চলে আসব।
ভাইরা বলে যে বুদ্ধি তো ভালো কথা, যে ফসল কেটে আমাদেরকে আগে আগে যদি বাড়ি নিয়ে আসি, তাহলে অন্তত যারা লাইন দেবে ফসলের জন্য, এই ফসলগুলি তারা পাবে না, আর এই ফসলগুলি আমরা পেয়ে আমরা তো কোটিপতি হয়ে যাব। রাতের বেলা তারা সিদ্ধান্ত নিল, ভোর বেলা গিয়ে আগে আগে ফসলগুলি কেটে তারা বাড়ি নিয়ে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে পরীক্ষায় ফেলে দিলাম। ফজর হয়ে গেল, ভাইরা তাদের সমস্ত কিছু নিয়ে যেগুলিতে ফসল আনতে পারে তারা মাঠে চলে গেল, বাগানে চলে গেল ফসলগুলি কাটার জন্য। যাওয়ার পরে দেখলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফসলগুলি ভস্ম করে দিয়েছি। নাউজুবিল্লাহ। সবাই গিয়ে দেখে যে পরিমাণ ফসল আমাদের জমিনে হওয়ার কথা গতকালকে দেখে গিয়েছিলাম, এখন এই গোটা বাগানটা ধ্বংস হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। এখন তারা উপলব্ধি করলো যে আহারে, যে আমরা তো ভুল কাজ করেছি, মারাত্মক ভুল কাজ, যে ভুলের জন্য আমার বাপ তো তিন ভাগের এক ভাগ বাড়ি নিয়ে যেত, আর আমরা সব ভাই মিলে বাগানে এসে এখন একটা ফসলও তো কাটতে পারলাম না। আমরা তো জালিম হয়ে গিয়েছি, আমরা উদ্ধত হয়ে গিয়েছি, আমরা এই যে মানুষের হক দিনাই, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাগানটাকেই শেষ করে দিয়েছেন। তখন তারা এই তিন ভাই মিলে তারা সিদ্ধান্ত নিল যে যে কাজ আমরা করেছি নির্ঘাত আমরা অন্যায় করেছি, আমরা জুলুম করেছি, এই জুলুমের কারণে এই শাস্তি আমাদের উপরে কি হয়েছে, পতিত হয়েছে। এজন্য ফসলের যাকাত আমাদেরকে দিতে হবে। ফসলের যাকাত যদি আপনি দেন, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার এই ফসলের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন।